Rupa cooking ব্লগে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের নমস্কার এবং সালাম জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবে। অনেকদিন যাবৎ বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে আসার পরে অসুস্থ হয়ে গেছি। কিছু 2-3 দিন যাবৎ অনেক জ্বর, এই জ্বরের মধ্যে মাছ মাংস কোনো কিছু খেতে ভালো লাগছে না, তাই ভাবছি আজকে একটু ঝাল ঝাল করে কেসকি মাছের শুটকি রান্না করব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কেসকি মাছের শুটকি রান্না করার জন্য এখানে নিয়ে নিছি কেসকি মাছ, আর এখানে নিয়ে নিছি কেটে রাখা আলু, বেগুন আর কাঁঠালের বিচি, তার সাথে নিছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ছেঁচা, আর লাগবে হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, লবণ। এখানে গরম পানি করে নিলাম। প্রথমে শুটকি মাছগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। শুটকি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন রান্না বসাবো। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব থেতো করা রসুন। হালকা একটু ভাজা হলে কেসকি শুটকি মাছটাও দিয়ে দেব। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেছে, এখন কেসকি মাছের শুটকিগুলো দিয়ে দিব। এখন সব কিছু ভালোভাবে ভেজে সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়া, আর দিয়ে দেব হলুদ গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখব সবজিগুলো সিদ্ধ হলো কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। কেছকি মাছের শুটকি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কেছকি মাছের শুটকি রান্না হয়ে গেছে। এখন শুটকি মাছের তরকারি দিয়ে ভাত খাবো। শুটকির তরকারি দিয়ে ভাত খাচ্ছি, জ্বরের মুখে খুবই ভালো লাগছে। ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।